আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি রসমালাই রেসিপি নিয়ে আসছি। দেখুন, প্রথম আমি চুলার মধ্যে এখানে তিন কেজির মতন দুধ দিয়ে দিলাম। আমি একটু বেশি করে এই ছানা কাটবো এই জন্য। দিয়ে দুধটা যখন ভালো করে একটা বলক হয়েছে, আমি এখানে লেবুর রস একটা বাটির ভিতরে নিয়ে অর্ধেক লেবুর রস দিয়েছি আর একটু পানি দিছি, মিলাই একসাথে আমি লেবুর রসটা দিয়া আমি এই ছানাটা কাটবো। ছানাটা যখন সুন্দর করে কাটা হয়ে যাব তখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। চুলাটা বন্ধ করে ছানাটা ভালো মতন লাইরা তারপরে ছানাটা কাটবো। ছানাটা যখন ভালো করে দেখুন কাটা হয়ে গেলে ছানাটা কিন্তু সুন্দর মতন এখন ইয়ে হয়ে যেতেছে। যখন ছানাটা হয়ে গেছে তখন আমি দেখুন একটা জালি ভিতরে সুন্দর করে ছানাটার আমি ডাইলা দিছি। আমি সবটি ছানা একসাথে এই জালটার ভিতরে ডেকে দিব, ডাইলা দিমু, ডাইলা তারপর আমি লগে লগে গরম গরম ছানাটি লগে লগে ধুয়ে নিমু। ভালো মতন ঠান্ডা পানি দিয়ে ধুইছি। ধুয়ে এখানে দেখুন আমি একটা কাপ দিয়ে আমি এখানে এক কাপ চিনি দিছি বইরা বইরা, আর এখানে হইল গিয়া তিন কাপের মতন পানি দিছি। আমি আমি একটু পানি বেশি করে দিছি আর চিনিটা কম দিছি। দিয়ে এখন ভালো মতন এই চিনির শিরাটা সুন্দর করে হইতে থাকুক। চুলার মধ্যে চুলার আঁচটা জ্বালায় আমি চিনিটা লাড়া দিয়া দিছি। চিনিটা যখন ভালো মতন গললে আইব, এই পাকে আমি ছানাটা ডলতে যাবো। দেখুন চিনিটা কিন্তু এখন ভালো করে গলা হয়ে গেছে। আর আমি চিনির পানিটা চুলাটা কমাইয়া থুয়ে দিছি। ধুইয়া এদিকে আমি ছানাটা একটা বড় প্লেটে ডাইলা নিলাম। নিয়ে এখানে আমি দেখুন তিন চামচ সুজি দিলাম। আমার ছানাটা একটু বেশি এই জন্য। আর হলো গিয়া তিন চামচ ময়দা দিব আমি এখানে। ময়দাটাও আমি তিন চামচ দিব। আমি চামচটা দিয়ে দইরা সুন্দর করে তিনটা চামচ ময়দা দিলাম। দিয়ে আমি ছোট্ট একটা চামচ দিয়ে এক চামচ বেকিং পাউডার দিয়ে দিন। এখানে বেকিং পাউডারটা দিবেন, বেকিং সোডা দিবেন না। বেকিং পাউডারটা দিব। আর হলো গিয়া তিন চামচ চিনি দিয়ে দিলাম। আমি সব কিছু একসাথে এখানে দিয়ে দিলাম। এবার এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। দিয়ে এখন আমি সুন্দর করে আগে ছানাটারে ভালো করে ডলবো। ছানাটা বেশি জোরে জোরে ডলবো না, হালকা হালকা করে হাত দিয়ে আমি এ করে হাতের ইয়েটা দিয়ে আস্তে আস্তে ডলা দিব। এভাবে করে ডলা দিলে ছানার তেলটা উঠতে যাব না, ছানাটা ভালো মতন আস্তে আস্তে ডলা হয়ে যাব। আর ভালো মতন যখন দেখুন আমি হাত দিয়ে কিন্তু এমনি এমনি সুন্দর করে ডলতেছি, ডলতে ডলতে যখন একটু মেয়াস হয়ে আইব, ছানাটা গললে ইয়ে নরম হয়ে আইব, তখন কিন্তু আমি এখানে সুজিটা আর ময়দাটা একসাথে মিলাই দিয়ে দিব।
দেখুন আমি এটা যখন ডলা হইব তারপরে কিন্তু আমি সুজির সাথে একসাথে এটি এখন এটা কিন্তু আমার দেখুন অনেকখানি ডলা হয়ে আইছে। তারপরে আমি আল্লাহ এখন সুজিটা আর চিনিটা একসাথে আমি ভালো করে এটার সাথে ডললা এটাকে একটা নরম ডোয়ার মতন তৈরি করে নিব। দেখুন এখন কিন্তু সুন্দর করে আমি একসাথে এটি ডললা একটা একটা নরম ডোয়ার মতন করে তৈরি করে নিচ্ছি। নিয়ে ভালো মতন আমি এখানে এক চামচের মতন হইব একটু ঘি দিয়ে দিছি, বেশি না, এক চামচ এক চামচ ঘি দিয়ে দিছি যাতে ছানাটা আমার হাতে না লাগে সুন্দর মতন ডললে, এই জন্য আমি একটু দিছি। ইয়েটা গোল গোল করে বানানিতে সুবিধা হইব এই জন্য। এখন দিয়ে আমি কিন্তু ঘিটা একটু চাক্কা আসলো দেখে আমি এটার সাথে ডললা সুন্দর করে মিলাই দিতেছি। যখন ঘিটা ভালো করে মিলানো হয়ে যাবে, দেখুন আমার ডোটা কিন্তু অনেক সুন্দর একটা সফট একটা ডো হয়েছে আর অনেক সুন্দর মতন হয়েছে এটা। এখন আমি এই ডোটারে ভালো করে চারিদিকে দেখুন ইয়ে করে তারপরে কিন্তু আমি এখানে ছানার বা ইয়া বানাবো, সুন্দর করে রসমালাইটা বানাবো। আমি ছোটো ছোটো করে রসমালাই বানাবো এখানে। আর আমি এই ছানাটা দেখুন এখন আমি একটা সাইডে আমি ছোটো ছোটো করে রসমালাই বানাবো। আমি সবটি রসমালাই একদিনে রান্ধুম না, অর্ধেক অর্ধেক করে রান্ধুম। এই জন্য আমি দেখুন প্রথম কিন্তু রসমালাইটি এইভাবে করে আমি গোল গোল করে একটা আন্দাজ মতন বানাই, একটু বড়, বেশি বড়ও না বেশি ছোটো না, সুন্দর করে বানায় নিতেছি। যখন ভালো করে বানান হইব যাতে কোনো জায়গায় ফাটা না থাকে, সুন্দর মতন কিন্তু ছানাটা গোল করে আমি কিন্তু এদিকে দেখুন দুইটা ছান ইয়ে দুইটা রসমালাই বানানো আমার হয়ে গেছে। এখন আমি কিন্তু আরও কয়েকটা রসমালাই আপনাদের দেখেন আমি দেখাই বানায় বানায়া। তারপরে কিন্তু আমি সবটি রসমালাই বানায়া তারপরে এটিরে চিনি শিরায় সিদ্ধ করতে লয়ে যান। দেখুন আমার সবটি রসমালাই কিন্তু হয়ে গেছে। এখন চিনি শিরাটা ভালো মতন বলক আইছে, আমি কিন্তু এদিকে এই রসমালাইটি দিয়ে দেব। সবটি রসমালাই দিয়ে তারপরে আমি ভালো মতন এদিকে বলক দিয়ে নিব। আমি এখানে অর্ধেক রসমালাই রান্না করবো আর অর্ধেক রসমালাই আমি রাইখা দিব। দেখুন এখন কিন্তু আমি সবটি রসমালাই দিয়ে দিলাম। দিয়ে এটা সুন্দর মতন যখন ভালো করে আমি ডাইকা কতক্ষণ একটু বাড়াইয়া চুলার আঁচটা বাড়াইয়া আমি এটা জাল দেবো, তারপরে কিন্তু আমি চুলার আঁচটা কমাইয়া জাল দেবো। এইভাবে করে কিন্তু আমি ডাইকা এই রসমালাইটা অনেকক্ষণ সুন্দর করে দুই তিনটা বলক হওয়া পর্যন্ত আমি জাল দেবো। দেখুন কত সুন্দর করে ফুলছে রসমালাইটি। যখন ফুলছে তখন কিন্তু আমি রসমালাইটি এখন দেখুন আবার একটু সুন্দর করে উল্টা ইয়ে করে দিলাম।
দিয়ে এখন দেখুন রসমালাইটা আমি নামায়া রাখছি। নামায়া এখানে আমি দুধ, গরুর দুধ দিলাম, গাঢ় আমার দুধ, গরুর দুধটা কিন্তু আমাদের জাল দেওয়া আছে। তারপরে আমি এটার সাথে আরও কতটি গুঁড়া দুধ মিলিয়ে দিয়ে দিছি, আর চিনিটা আমার দেওয়া আছে। এই জন্য আমি আন্দাজ করে এখন আমি দুধটা যখন গাঢ় হয়ে আসছে, আমি ওই রসমালাইটা উঠায় রাখছিলাম, রসমালাইটা এখন আমি এই দুধের সাথে দিয়ে দিছি। দুধটা যখন জাল দিতে দিতে রসমালাইটা আরও একটু গাঢ় হয়ে যাবো গা। এভাবে করে আমি এখন রসমালাইটা সুন্দর করে রান্না পর্যন্ত কে করবো। আমার এই দুধের রসমালাইয়ের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আমার ভিডিওটা বেশি বেশি করে আপনারা শেয়ার করে দিয়েন, আর সবাই বেশি বেশি দেখেন। আর আপনারা যারা যারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদের thank you, আর যারা না করছেন তারা আমার ভিডিওটা শেয়ার করেন আর সবাই সাবস্ক্রাইব করে রেখে দিয়েন। দেখুন আমার রসমালাইটা কত সুন্দর কিন্তু নরম হয়েছে। এখন আমার রসমালাইটা বানান শেষ।